আমরা এমন মুসলিম, পাঁচ ওয়াক্ত সালাতের দুই ওয়াক্ত আদায় করি, তিন ওয়াক্ত আদায় করি না। আমরা এমন মুসলিম, সারা দিন অনর্থক অনর্গল কথাবার্তা বলে যাই, যার মধ্যে হাজারো মিথ্যাচার। আমরা এমন মুসলিম যে ইবাদত করি, পাপকে ছাড়তে পারি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আলোচনা শুনছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই, ইসলাম আমাদের জীবনে বাস্তবায়ন করে মুসলিম হিসেবে আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করা অতটা সহজ বিষয় নয়। আমি আপনি কিয়ামতের দিন মুসলিম হিসেবে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা পাবো, আমরা এতটুকু দাবি করব যে আমরা মুসলিম, এতটা সহজ বিষয় নয়। মুসলিম আমাদেরকে দাবি করতে হলে ইসলামের যাবতীয় বিধিবিধানগুলো আমাকে মেনে চলতে হবে। ইসলামের বিধান যদি আমরা না মানি, তাহলে কিয়ামত দিন অবশ্যই আমাদেরকে মুসলিম হিসেবে ডাকা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই জন্য বলছেন সূরাতুল বাকারা 102 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো, হাক্কা তুকাতিহি, যতটুকু ভয় করার প্রয়োজন তোমরা ততটুকু ভয় করো, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আসলে কিয়ামতের দিন মুসলমানরা শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা পাবে। তবে মুসলিম হতে হলে মুসলিমের বৈশিষ্ট্য আমাদের ভিতরে থাকা লাগবে। যদি আমরা মুসলিম যদি নামেই শুধুমাত্র হয়ে থাকি, কাজে যদি মুসলিমের অনুকরণ যদি আমাদের না থাকে, তাহলে আমরা কখনোই মুসলিম হতে পারবো না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই, আমরা এমন মুসলিম ঈমান এনেছি, ইসলামের কালিমা কয়টা আমরা জানি না। আমরা এমন মুসলিম, পাঁচ ওয়াক্ত সালাতের দুই ওয়াক্ত আদায় করি, তিন ওয়াক্ত আদায় করি না। আমরা এমন মুসলিম, সারা দিন অনর্থক অনর্গল কথাবার্তা বলে যাই, যার মধ্যে হাজারো মিথ্যাচার। আমরা এমন মুসলিম যে ইবাদত করি, পাপকে ছাড়তে পারি না। আমরা এমন মুসলিম, হালাল রুজি উপার্জন করে আমাদের জীবনকে পরিচালিত করতে পারি না। তাহলে কতটুকু ভয় করলে যে আল্লাহ তাআলার বিধিবিধানগুলো সঠিকভাবে মানা যায়? এই যাবতীয় বিধানগুলো যদি আমি আপনি না মানতে পারি, তাহলে আমরা কখনোই মুসলিম হতে পারবো না। এই জন্য আমাদেরকে মুসলিম হিসেবে আল্লাহ তাআলার কাছে উপস্থাপনা করতে হলে ইসলামের যাবতীয় বিধিবিধানগুলো আমাদেরকে মেনে চলতে হবে। তাই ইসলামের সর্বকালীন পূর্ণাঙ্গ জীবন বিধান হিসাবে মহাগ্রন্থ আল কোরআন আমাদের মাঝে এসেছে। এই বিধানকে পূর্ণাঙ্গভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেনে আমাদেরকে ইসলামের প্রতি, আল্লাহ তাআলার প্রতি যথাযথভাবে ভয় করে মুসলিম হয়ে আমাদেরকে মৃত্যুবরণ করা তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।